বারো তারিখ উপস্থিত ছিলাম হাওড়া শরৎ সদনে সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের সমাবর্তনের দ্বিতীয় দিনে। অনেক গুণী মানুষ উপস্থিত ছিলেন। হাওড়া কর্পোরেশনের চেয়ারপারসন ডক্টর সুজয় চক্রবর্তী, লালবাবা কলেজের প্রিন্সিপাল সঞ্জীব কুমার, অধ্যাপিকা সোমা দাস এবং আরও অনেক গুণীজন, সাথে কলাকেন্দ্রের প্রতিষ্ঠাতা ব্রজমোহন চক্রবর্তী এবং পরবর্তী সম্পাদক অরিজিৎ চক্রবর্তী মহাশয়। সাথে ছিল আমাদের সুস্মিতা, ও অঙ্কনে ট্যালেন্ট সার্টিফিকেট পেল, আমরা আমি পেলাম শিক্ষিকা সম্মান। ভীষণ সুন্দর একটি অনুষ্ঠান, খুব আমরা এনজয় করলাম। তিনটে থেকে শুরু হয়েছে, সাতটায় শেষ হয়েছে। ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান, প্রচুর ছেলে মেয়ে সম্মাননা পেল, মেডেল পেল, gold medal, bronze medal, silver medal গুণী ছাত্রছাত্রীদের হাতে, গুণী মানুষদের হাত দিয়ে সম্মাননা পেল ছাত্রছাত্রীরা। ভীষণ ভালো একটি অনুষ্ঠান, আমার ভীষণ ভালো লেগেছে। সুরভারতী সঙ্গীত কলাকেন্দ্রের অনেক অনেক শুভকামনা রইল, পাশে সবসময় আছি। আরও ছাত্রছাত্রীরা উৎসাহ পাক এরকম অনুষ্ঠানে। আমার সাথে ছিল আমার ছাত্রী স্নিগ্ধা, ও আমার সাথে ছিল, তাই আমার এই যাওয়াটা সম্ভব হয়েছে। ভীষণ সুন্দর একটি অনুষ্ঠান উপভোগ করলাম।
সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। হাওড়ার শরৎ সদনে অনুষ্ঠানের আয়োজন করতে পেরে আমরা অত্যন্ত আপ্লুত এবং কৃতজ্ঞ। হাওড়া ও পূর্ব মেদিনীপুর জেলার সকল বিদ্যালয়ের উচ্চবর্ষের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, যারা নিজেদের সাংস্কৃতিক চর্চার মাধ্যমে আমাদের অন্তরের গৌরব আরও বৃদ্ধি করে।
আমাদের অনুষ্ঠান আজ আমাদের অনুষ্ঠানের একদম শেষ দিন এবং শেষ পর্যায়ের অনুষ্ঠান, কারণ আপনারা জানেন গতকাল এবং আজ দুটো ভাগে দুটো শিফটে আমরা অনুষ্ঠানকে ভাগ করেছি। কারণ যারা পূর্ব মেদিনীপুর থেকে আসছেন তারা অনেকটা দূর থেকে আসছেন, তাদের ফেরার একটা বিষয় থাকে, সেই জন্য আমরা গতকাল এবং আজ দুদিনই সকালের শিফটকে রেখেছিলাম পূর্ব মেদিনীপুরে। সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের অ্যাফিলিয়েশন নিচ্ছে, এটা আমাদের কাছে একটা বিরাট বড় প্রাপ্তির জায়গা। আমরাও চেষ্টা করি সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে যেতে, কারণ আজ যেমন অনেক দূর, অর্থাৎ পূর্ব মেদিনীপুর থেকে মানুষ এলেন, সবার পক্ষে তো অনেক দূর থেকে আসা সম্ভব হয়।
এখানে যার আহ্বানে মূলত আসা, এই প্রতিষ্ঠানের যিনি এখন সর্বময় কর্তা এবং যিনি এই কেন্দ্রকে একটা অন্য উচ্চতায় নিয়ে গেছেন, সেই অরিজিৎ চক্রবর্তীকে ধন্যবাদ জানাই। মঞ্চে উপস্থিত বহু বিশিষ্ট মানুষ রয়েছেন।
আমাদের একটি মিসড কল নাম্বার রয়েছে যেটা আমরা প্রথমে দেখিয়েছি, আবারও বলে দেবো, সেই নাম্বারে মিসড কল দিলেই আপনারা সমস্ত ছবি পেয়ে যাবেন। অগ্নিবীণা নৃত্য শিক্ষালয়,
পুরো ভিডিওটা।